একটা শরীর, 18-20 জন পুরুষ, 113টা কামড়ের চিহ্ন, 150 গ্রাম বীর্য। একটা সুস্থ মেয়েকে কতক্ষণ গলা চিপে ধরলে তার চোখের মণি দিয়ে রক্ত বের হয়ে আসে? এই পুরো সময়টা মমিতাকে যারা আসলে তার হাত পা চেপে ধরছে, তারা মমিতার ফিমেল কলিগ। I repeat, তারা মমিতার ফিমেল কলিগ। চোখ দিয়ে রক্ত বের হওয়ার আগ মুহূর্ত চোখের ভাষায় মমিতা বোঝাতে চাচ্ছিল যে তোমরাও তো মেয়ে, আমাকে বাঁচাও। আসলে পুরুষ জাত হিসাবে আসলে এটা ঘৃণা লাগে যে হায়নার মতো কাজ আসলে পুরুষরা করতে পারে। একটা নিরীহ মেয়ের উপরে এভাবে 18-20 জন পুরুষ ঝাঁপিয়ে পড়তে পারে, এটা কোনো সভ্য মানুষ অথবা ভদ্র মানুষ এটা করতে পারে না।